এর জায়গায় কী বসাবো? Minus one. তাহলে ক নম্বরটা করি। ক নম্বর দেওয়া আছে গিভেন that, আমরা জিটি লিখলাম, given that f of a equal হচ্ছে হলো a cube minus four a square plus five a plus two b. তাহলে আমরা এফ অফ মাইনাস ওয়ান, দেখো এখানে ছিল এ, এর জায়গায় কী আছে মাইনাস ওয়ান, তার মানে এর জায়গায় সব জায়গায় কী বসাবো? Minus one, minus one cube minus four into minus one square plus five into minus one plus two b, কারণ বির মান তো বসাইতে বললাম, এর জায়গায় মাইনাস ওয়ান বসা, তাহলে মাইনাস থ্রি বিজোড় বার গুণ করলে কী হয়? মাইনাসে থেকে ওয়ান রে কিউব করলে ওয়ান, মাইনাস ফোর ওয়ান রে স্কোয়ার করলে কী হয়? মাইনাস রে জোড় সংখ্যক গুণ করলে প্লাস হয়ে যায়, আর বিজোড় সংখ্যক গুণ করলে মাইনাস হয়। মাইনাস রে যদি বিজোড় সংখ্যক, দেখো মাইনাস উপরে যদি বিজোড় বিজোড় পাওয়ার থাকে তাহলে কী হবে? মাইনাসই হবে, কী হবে? মাইনাস। আর মাইনাস উপরে যদি জোড় থাকে, মানে জোড় সংখ্যা থাকে, তাহলে কী হয়ে যায়? মাইনাস কী হয়ে যায়? প্লাস হয়ে যায়। এটা মনে রাখবো সবসময়, এই জিনিসটা মাথায় রাখবো। তো মাইনাসটা করলে কী হয়ে যায়? মাইনাসটা করলে প্লাস, আর ওয়ান স্কোয়ার করলে ওয়ান, প্লাসে এই দেখো এই মাইনাস, দেখো এই মাইনাস, এই যে এইটা মাইনাস আর এই প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ প্লাস কি টু বি। দেখো মাইনাস ওয়ান মাইনাস ফোর আর ওয়ান গুণ করলে ফোর, মাইনাস ফাইভ প্লাস কত টু বি। দেখো তাহলে টু বিটা আমরা সামনে নিয়ে আসি, টু বি মাইনাস ফোর আর মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ফাইভ আর মাইনাস ফাইভ কত হয়? Minus ten. এগুলো যোগ করো, মাইনাস থাকলে একই সংখ্যা একই চিহ্ন থাকলে সবাই যোগ, পাঁচ আর চার নয়, পাঁচ আর চার নয় আর এক দশ, একই চিহ্ন বলে যোগ, তাহলে মাইনাস মাইনাস কত হবে? টেন, মাইনাস টেন পর্যন্ত করলো। এখন দেখো এই এটুকের মান দিয়ে দিছিল কত? এফ মাইনাস ওয়ান ইকুয়াল এটার মান কত? জিরো। তাহলে আমরা কি লিখবো? এফ মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছিল জিরো। তাহলে এটুক কিসের মান বের করছি? এফ মাইনাস ওয়ানের মান না, যে এটুক টু বি মাইনাস টেন, তাহলে এফ মাইনাস ওয়ানের জায়গায় কী লিখবো? টু বি বা Two B minus ten equal কত? জিরো বা টু বি সমানের এই পাশে যে মাইনাস থাকে ওই পাশে গেলে কি হয়? প্লাস। তাহলে প্লাস কি লেখা লাগে? লেখা লাগে না, প্লাস টেন। তাহলে টু এই পাশে কি গুণ আছে না, ওই পাশে গেলে টু কি হয়ে যাবে? ভাগ। সমানের অপর সাইডে গেলে টু কি হয়ে যাবে? ভাগ। তাহলে তাইলে দেখো তো কি আসে, বি সমান দশটা ভাগ করলে কত আসে? অতএব বি সমান ফাইভ, দশে দুই দ্বারা ভাগ করলে কত হয় অ্যান্সার? ফাইভ। অতএব ক নং এর অ্যান্সার কত? ফাইভ। ওকে, এটা মানে কি? বিয়োগ, সেটের বিয়োগ। তাহলে আমরা এর মান কি দেওয়া আছে, আগে এর মানটা বের করা লাগবে। তো এ দেওয়া আছে x belongs to N, x এর মানগুলো কার ভিতরে আছে? এন এর ভিতর, মানে স্বাভাবিক সংখ্যার ভিতর। স্বাভাবিক সংখ্যা one two three four five six এরকম যত নিতে হবে। সাতের থেকে বড় আর পনেরোর থেকে ছোট। এক্স এর মান কত হবে? সাতের থেকে বড়, পনেরো থেকে ছোট। তাহলে এর মান হচ্ছে হলো সাতের থেকে বড় কি আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তাহলে চোদ্দো, এটা কি এর মান? এর মান হচ্ছে হলো চোদ্দো পর্যন্ত। কিন্তু দেখো এর মান এখানে আবার বলে দিচ্ছি কি বিজোড় সংখ্যা হইতে হবে। তাহলে এর মান আমরা নিতে পারবো না, কোনটা কোনটা বিজোড় সংখ্যা নিতে পারবো। তাহলে আট নিতে পারবো না, দশ নিতে পারবো না, বারো নিতে পারবো না, চোদ্দো নিতে পারবো না। তাহলে এর মান আসতেছে কত? এর মান আসতেছে হচ্ছে নয়, কারণ ইউ হচ্ছিল কি বিজোড় সংখ্যা সেট, মানে সবগুলো যেগুলোর আছে সেগুলো কি বিজোড় সংখ্যা হইতে হবে। নয়, এগারো, তেরো, ঠিক আছে? কারণ যেগুলি সবগুলোর ভিতরে আছে, কারণ ইউ ইউ এর ভিতরে কি সবাই আছে। যদি আমি ইউ এর ভিতরে আট নিই, আট তো নাই, কারণ আট কি বিজোড় সংখ্যা না, তার মানে ইউ এর নেওয়া যাবে না এ। এরপর হচ্ছিল বি, বির মান দেওয়া আছে ফাইভ, সেভেন, ইলেভেন, থার্টিন। এখন আমাদের মান নির্ণয় করতে বলছে এ ইউনিয়ন এ পূরক ইউনিয়ন বি বিয়োগ সি। আচ্ছা, ইউ এর মানটা বের করা লাগবে। ইউ সমান কি বলছে? X belongs to N, X belongs to N এবং বিজোড় সংখ্যা তিনের চেয়ে বড় এবং পনেরোর চেয়ে ছোট। তিনের চেয়ে বড় বিজোড় সংখ্যা কি? পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, ঠিক আছে? তিনের থেকে বড় হবে আর পনেরো থেকে কি হবে? ছোট, বিজোড় সংখ্যা আছে। তো ইও বের করা হয়ে গেল। এখন এ পূরক, আমরা এ পূরক এ পূরক বের করি, এ পূরকটুকু বের করি। তাহলে এ পূরক, এ পূরক মানে কি? মানে এ কমপ্লিমেন্টস মানে you minus এ। তাহলে দেখো এ ইউ এর মান কত বের করছি? Five, seven, nine, eleven, thirteen বিয়োগ কত? এর মান, এর মান কত বের করছি আমরা? এর মান বের করছে নয়, এগারো, তেরো। এর মান, এর মান নয়, এগারো, তেরো। বিয়োগ করার নিয়ম হচ্ছে এই পাশে যা আছে সবই কি বাদ, নয়, এগারো, তেরো সবই বাদ। যদি একশো পর্যন্ত থাকতো একশোই বাদ। তাহলে কী হবে? ফাইভ আর দেখো এই এই তিনটা বাদ, এখানে যদি চোদ্দো থাকতো চোদ্দো বাদ হয়ে যেত, মানে বিয়োগের পরে যা থাকবে, বিয়োগের পরে যা থাকবে তাই বাদ। এখন তো তাহলে এখানে কি থাকে? ফাইভ আর সেভেন। তারপরের টুকু দেখো, একটু বি বি এই যে উল্টা টান, ঠিক আছে, সি, এটা মানে কি বি বিয়োগ সি। বি এর মান কত? ফাইভ, সেভেন, ইলেভেন, থার্টিন বিয়োগ সি এর মান কত দেখো তো, বি বিয়োগ সি, সি এর মান হচ্ছিল রুট ওভার, সি এর মানটা মনে হয় বের করা হয়নি। সি এর মান, তো সি এর মান বলছে কি তিনের গুণনীয়ক এক্স এর থেকে কি হবে, দেখো তিনের গুণিতক, এবং গুণিতক মানে কি তিন দ্বারা যাকে যাকে ভাগ করা যায়, এবং সেগুলি কার থেকে ছোট হবে? পনেরো থেকে, পনেরো থেকে কি হবে? ছোট হইতে হবে। তাহলে তিন রে কী কী দ্বারা ভাগ করা যায়? দেখো তিন রে তিন দ্বারা ভাগ করা যায়, গুণিতক মানে কি তিন দ্বারা যাকে যাকে ভাগ করা যায়, তিন রে ভাগ করা যায়, ছয় রে ভাগ করা যায়, নয় রে ভাগ করা যায়, বারো রে ভাগ করা যায়। কারণ আমরা কি পনেরো থেকে ছোট নেব, তাহলে তিন ছয় নয় বারো। কিন্তু কিন্তু নিতে হবে কিসের সংখ্যা? বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যা নিলে ছয় বাদ বারো বাদ, তাহলে আমরা কি নেব? তিন আর নয়, তিন আর কত নেব? নয়।
কিন্তু এখানে বলে দিছে কি দেখো তিন অপেক্ষা বড় মনে হয় বলে দিছে বিজোড় সংখ্যা, এবং এই ইউ, ইউ এর মানটা দেখো তিন অপেক্ষা বড়, তাহলে আমরা তিনও নিতে পারবো। ইউ এর মানে দেখো বলা আছে যে বিজোড় সংখ্যার সেট, এইটা একটু জটিল অঙ্ক করছে, বিজোড় সংখ্যা তিন অপেক্ষা কি বড় বলছে না, তাহলে আমরা এটা তিন নিতে পারবো। তাহলে কত নেব? সি এর মান শুধু নাইন, তাহলে সি এর মান শুধু কত? নাইন, তাহলে এই নাইন বাদ বাকি যা আছে তাই কি বসে যাবে, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। এখন দেখো এইটুকেরও মান বের করছি, এটুকুরও মান বের করছি, এখন আমাদের শুধু কি করা, ইউনিয়ন করা বাকি আছে। তাহলে আমাদের প্রশ্নটা ছিল হচ্ছিল এ পূরক, প্রশ্নটা ছিল কি এ পূরক ইউনিয়ন বি বিয়োগ সি। এ পূরকের মান কি কত বেরোলো দেখো তো, এ পূরকের মান, এ পূরকের মান ফাইভ আর সেভেন, এ পূরকের মান ফাইভ আর সেভেন, ফাইভ আর কি সেভেন ইউনিয়ন এ বি পূরক আর এটা মান বের করলো কি ফাইভ সেভেন ইলেভেন থার্টিন। কিন্তু ইউনিয়ন মানে কি মিল অমিল সব, মিল অমিল, মিল ও অমিল, অমিল সব নেব, একাধিক থাকলে একটা নেব। তাহলে পাঁচ আছে সাত আছে, ফাইভ আর সেভেন নিলাম, এগারো আর তেরো নিয়ে নেবো, এগারো আর তেরো। এটাই ছিল কি খ নংয়ের অ্যান্সার। একটু জটিল অঙ্ক, কারণ ইউ বলে দিয়েছি কি বিজোড় সংখ্যা, সবসময় মনে রাখবে ইউ বলেছে বিজোড় সংখ্যা, তার মানে আমি এও বিজোড় সংখ্যা নিতে হবে, বিও বিজোড় সংখ্যা, সিউ বির মান দিয়ে দিয়েছে কিন্তু সিউ বিজোড় সংখ্যা নিতে হবে, এবং তিনের থেকে সবগুলো কি তিনের থেকে বড়, একটুকু নোট করবো, একটুকু নোট করবো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে গ নম্বরে যাব। গ নম্বরে বলছে, গ নম্বরে বলছে দেখো পিবি পি অফ বি মানে পাওয়ার সেট নির্ণয় করে বি এর, বি এর পাওয়ার সেট নির্ণয় করে দেখা যায় পি এ বি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। ওকে, এটা করবো। পি অফ বি এর উপাদান সংখ্যা, তাহলে বি বি সমান দিয়ে দিয়ে দিয়েছিল কত, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, ঠিক আছে। তাহলে পি অফ বি এর উপাদান সংখ্যা দেখো কী হবে, এখানে উপাদান সংখ্যা কয়টা হবে? দেখো আমরা স্বাভাবিক বেসিক জানি কি two to the power n, উপাদান সংখ্যা কত? One two one two three four, তাহলে two to the power four করলে হবে হচ্ছে হলো ষোলো, তাহলে ষোলোটা হবে। তাহলে আগে সবাইকে আলাদা আলাদা করে লিখি, ফাইভ সেভেন ইলেভেন থার্টিন, ঠিক আছে, আলাদা আলাদা করে লিখছি। এরপর দেখো পাঁচের সাথে সাত, পাঁচের সাথে এগারো, পাঁচের সাথে তেরো, এভাবে লিখ। পাঁচের সাথে সাত, পাঁচের সাথে এগারো, পাঁচের সাথে তেরো, এরপর সাতের সাথে এগারো, সাতের সাথে তেরো, সাতের সাথে এগারো, সাতের সাথে তেরো, তারপরে এগারোর সাথে কি তেরো, এগারোর সাথে তেরো, মানে সবার সাথে সবার নিতে হবে। তারপর তিনটা করে পাঁচ, তো তিনটা করে পাঁচ সাত এগারো, পাঁচ সাত এগারো, তারপর হচ্ছে পাঁচ সাত এগারো গেলো, এরপরে পাঁচ সাত তেরো, পাঁচ সাত তেরো, মানে তিনটা করে নিচ্ছি। তারপর কি পাঁচ এগারো তেরো, পাঁচ এগারো তেরো, এরপর সাতের সাথে তিনটা, সাত এগারো তেরো, তারপরে দেখো আর নাই, তারপর চারটা একবারে নেব, পাঁচ সাত এগারো তেরো, আরেকটা কি ফাঁকা সেট। দেখো কয়টা হয়েছে, ওয়ান, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো। অতএব লেখা পি বি এর পি বি এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা ষোলো সমান কি two to the power four সমান কি two to the power N. R B এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা সমান কত ফোর। অতএব পি বি এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে, এইটাই অ্যান্সার, সমর্থন করে, এইটাই কি অ্যান্সার। এটাই ছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ।